হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের জন্য। আজকে সকালবেলা নেওয়া হয়েছিল কাটাপোনা মাছ, তো ভাবলাম চলো ভিডিওটা করে নিই। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি এবার একা একা কড়াই তেল গরম হতে মাছগুলো ভেজে নিচ্ছি, আর একদিকে মশলাটা রেডি করে নিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, একটু আদা, একটু রসুন, আর রসুনটা অল্প পরিমাণ, 4-5টা, বেশি নয়, কারণ রসুনের গন্ধ ছাড়বে। একটা বড় সাইজের টমেটো দিয়ে ভালো করে মিক্সিতে মেরে পেস্ট করে নিয়েছি। দিয়ে আমি এক একে মাছগুলো ভেজে তুলে রেখেছি। এরপর কড়াই তেলটা আর একটু গরম হয়ে যেতে তো আমি এর মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষবো, মানে তোমরা যতটা পারবে একটু কষতে থাকবে। দিয়ে তার মধ্যে একে একে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। দিয়ে এটাকে ভালো করে কষবো যতক্ষণ না মশলাটা একটু লালচে লালচে হচ্ছে, ভাজা ভাজা হচ্ছে, বা মশলার যে কাঁচা গন্ধটা, তারপর দেখবে একটু তেলটাও ছেড়ে যায়। তো ওটা হয়ে যেতে না আমি অল্প পরিমাণে একটু গরম জল করে নিয়েছিলাম, কারণ আমার তাড়াহুড়ো ছিল। এখন ঠান্ডা জল দিতে গেলে, আর গরম জল দিলে বেশি টেস্ট হয়, তো গরম জল দিয়ে দিলাম। দিয়ে যখন এটা ফুটে যাবে আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো চলো, রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো করে দাও, অনেক অনেক ভালোবাসা দাও, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও, আমি লিঙ্ক দিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সাপোর্ট করলে কিন্তু আমার পেজটা বা আমার ফেসবুক প্রোফাইলটা বাড়বে। তো চলো, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।